হাই, দেখো এখন কি বলবো, ঠিক ভোরবেলা না সকালবেলা বুঝতে পারছি না। আমি যাচ্ছি ছাদে, ঠিক আছে? কারণটা দেখতে থাকো, জানতে পারবেন অবশ্যই। আমার কিন্তু এখানে এখনও কিচ্ছু হয়নি, ঠিক আছে? প্রথমেই ছাদে চলে এসেছি। এখনও আমার কিন্তু ঘর মোছা, স্নান, ঘরটা মোছা মনে হয় হয়ে গেছিলো ততক্ষণে, স্নানটা হয়নি। আমি কেন এসেছি এবার বুঝতে পারছো? দেখো আমাদের এই ড্রাগনগুলো না, দেখেছো কি সুন্দর পেকে গেছে। তাই ওদেরকে তুলে নিতে এসেছি, নাহলে না পাখিতে তো খেয়ে নেবে, টুকরে দেবে, আর মেয়েগুলো খেতে পারবে না। তো চলো ড্রাগনগুলো তুলে নিই। ড্রাগনগুলো তুলে নিয়ে, আচ্ছা প্রথমেই বলে দিচ্ছি আজকের ভিডিওতে কিছু কিছু ক্লিপ তোমরা ছোট করে দেখতে পাবে, কারণ হচ্ছে আজকের ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে আমি ব্যস্ত ছিলাম। আর মা ওইখানে মানে ওই সময় আমার পক্ষে সম্ভব ছিল না যে আমি দুরকমভাবে ভিডিও করি, শর্টের জন্য আলাদা, লংয়ের জন্য আলাদা, এইভাবে না। তাও চেষ্টা করেছি, কিছুটা লংয়ে দিয়েছি, কিছুটা শর্টে করেছি, কিন্তু তারপরেও কিছু কিছু ক্লিপ দেওয়ার ছিলই, মানে দিতেই হলো, তাই জন্য সেগুলো শর্টেই করা হয়েছে। আর দেখো ড্রাগন দুটো কি সুন্দর দেখেছো। আর এই দেখো হঠাৎ করে এটা আমার মামা শ্বশুর বাড়ি থেকে গিফট এসেছে। কারণটা আমার শাশুড়ি মা জানে, আমি সেটা আর বললাম না, কারণটা ব্যক্তিগত। আর এখন আপাতত ওদের স্নান হয়ে গেছে, ওরা চুলটা শুকাচ্ছে, আমার ওদের খাওয়ানোও হয়ে গেছে, আমার ওদের শুধু টিফিনটা করা বাকি আছে। আমি টিফিনটা করবো। দেখো পাউরুটি কেটে রেখেছি, এদিকে পেঁয়াজ আর নুন মাখিয়ে আর গোলমরিচ দিয়ে, আর হচ্ছে ওটা গাজর, জানো তো শুধু ডিম টোস্ট দিলে না বড্ড আনহেলদি আনহেলদি লাগে, তাই জন্য ওর মধ্যে গাজর মিশিয়ে দিয়েছি। দেখো আজকে দিয়েছিলাম ডিম টোস্ট, শসা, আর সসটাকে না কেটে দিয়েছিলাম, কারণ হচ্ছে ওদের স্কুলে না কাটার জন্য বড্ড কথা বলে, তাই জন্য আমি কেটে দিয়েছিলাম, তাই জন্য ওদের স্কুল দিয়ে দিলাম। স্কুল দিয়ে এখন আমরা চলেছি, দেখো কোথায় চলেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। এখন আমরা যে রেল স্টেশনে এসেছি সেটা তোমরা বুঝতে পারছো, কিন্তু কোথায় যাচ্ছি বুঝতে পারছো না তো? চলো আমরা যেতে যেতে তোমাদেরকে বলবো। দেখো আমার বান্ধবী আর আমি যাব তো, ওই জন্য ও আর আমিই ছিলাম। চলো, ও টিকিট কেটে নিয়েছে। এইবার আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে এসে চলে, এই সময় ট্রেনটা না ফাঁকাই থাকে, অফিস টাইমটা তো কেটে যায় ওই এগারোটার পর বলে, তাই জন্য ট্রেনটা ফাঁকাই থাকে। দেখো আমরা বসার জায়গাও পেয়ে গেছি, আমরা বসেও পড়েছি। আর দেখো আমাদের ওদিকে কিন্তু বৃষ্টি হচ্ছিলো না, তোমরা বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না। আমাদের ওদিকে কিন্তু এই সময় বৃষ্টিটা হয়নি, হয়েছে দুপুরবেলা দুটোর দিকে, কারণ হচ্ছে আমি যতদূর শুনলাম। আর এখন দেখো এখানে ভালো বৃষ্টি পড়ছে, মানে মানে ভালো মানে বেশ জোরে বৃষ্টি পড়ছে, বুঝলে। মানে আমরা শ্রীরামপুর নেমেছি কখন থেকে তো বেশ মানে মানে কী বলবো, আমাদের ছাতা খুলতে বাধ্য হয়েছি। ছাতা আমি খুলিনি অবশ্য, ওই আমার বন্ধুই খুলেছিল, ওর সাথে ছাতাতেই গেছি। কেন এত ভিড়, এই এত ভিড়ে না ছাতা খুলতে খুব সমস্যা। দেখছো কত ভিড় হয়ে গেছে। আর দেখো আমরা ঢুকেই কিন্তু ওদের প্রথম ডিমান্ড ছিল চুড়িদার কেনার, আমরা চুড়িদারটা কিনে ফেলেছি। আর দেখো মার্কেটটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কত জামা, কত জামা, যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই। আর এই জামাটা, এই জামাটা বিশেষ করে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার মেয়েদের গায়ে ওটা নয়, তাই আমি নিইনি। দেখেছো কার কোনটা পছন্দ হলো সে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর আমি কী কী শপিং করলাম সেইটা যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আমি পুজো শপিংয়ের একটা ব্লগ নিয়ে আসবো, যাতে আমার শপিং, আমার মেয়েদের শপিং সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার পক্ষে আর পসিবল হবে না যে আমি কী কী কিনলাম প্রতিটার ক্লিপ নিতে থাকি, তাই জন্যে আমি পরে তোমাদেরকে দেখাবো একটা অন্য ব্লগে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি জানাবো বা দেখাবো, একটা পুজোর ব্লগ আলাদা বানাবো। আর ওই যে টুপির দোকানটা দেখছো, ওখানেও আমরা গেছিলাম। টুপি আর চশমার যে দোকানটা দেখলে না, ওখানেও আমরা গেছিলাম। আর দেখো কত ব্যাগ, আর এই যে দেখছো অরুণ আইসক্রিম, আমি না কোনো দিন খাইনি, আমাদের ওদিকে পাওয়া যায় না। আমি এখানে এসে দেখতে পেয়েছি, আমি বললাম ছোট্ট একটা হলেও আমি খাবো। ছোট্টই খেয়েছিলাম, কিন্তু আমি ছোটো একটা কেমন গোল মতো ওইটাই খেয়েছিলাম, ঠিকঠাক। আর এখন দেখো বাজে একটা ছাপ্পান্ন, ঠিক আছে। আমাদের মার্কেটিং কমপ্লিট করে আমরা এখন স্টেশনে বসে আছি। এর মধ্যিখানে জানো তো আমার খুব শরীর খারাপ হয়েছিল, প্রেশারটা ফল করেছিল। আমার বান্ধবী না থাকলে মানে মাথা ঘুরে আমি ওখানেই পড়ে থাকতাম। দেখো তোমাদের কতবার টাইমটা দেখাচ্ছি ইচ্ছা করে। আর ও তারপরে গিয়ে সেই লেবু, সেই জলজিরা নুনের যে জলটা হয় না, বেশি করে নুন দিয়ে ওটা করে আনলো, আইসক্রিম কিনে আনলো, খেলাম, তারপর ঠিক হলো। তারপর আবার উঠে আমি এখানে এসেছি। আর দেখো ও কিনেছে ঝালমুড়ি। আর দেখো আমাদের এখন ট্রেন এসে গেছে, আমরা উঠেও পড়েছি। আমরা বাড়ির দিকে যাই। এতক্ষণে মেয়েদের ছুটি হয়ে গেছে। আর আমার আর এক বান্ধবীকে বলাই ছিল আমার মেয়েদেরকে নিয়ে পৌঁছে দেওয়ার জন্য, তাই ওরা পৌঁছে দিয়েছিল। আর এখন দেখো আমি নিয়ে এসে গেছি বিরিয়ানি, কারণ হচ্ছে রান্নাটা অতটা করে যেতে পারিনি, আর ওই বিরিয়ানি আমি আর কি খেয়ে নেবো। আর দেখো দেখেছো ওদের ওই যে আমি ওই শপিংগুলো, ওগুলো কিন্তু ওরা সব পড়ে নিয়েছে, ওরা পড়ে পড়ে দেখেছে, আর আমি ওখানেই রেখেছি, কারণ আবার তোরা পড়বে সন্ধেবেলা একবার, তাই জন্যে সব এখানেই রাখা আছে। তারপর গোছাবো যে কোথায় আমি গোছাবো বুঝতে পারছি না। আর দেখো এখন সন্ধেবেলায় ওই যে দেখছো তোমাদের দাদাভাই দুধটা ঠান্ডা করছে, কারণ হচ্ছে আমার ওখানে অত কাজ, তাই জন্য আমি সামলাই। দেখতেই পাচ্ছ এখন এই উপকার করা, যেহেতু আমার শ্বশুরমশাই আসেনি এখনও, তাই জন্য ওগুলো রাখা আছে, কারণ উনি এলে আবার ওরা পড়ে পড়ে দেখবে তো এক ধার দিয়ে, তাই জন্য। শাশুড়ি মা রাতে রান্না করছে, তো চলো। আর এর মধ্যে দেখো তোমাদের দাদাভাই এটা কি সুন্দর ড্রয়িং করছিল, ড্রয়িংয়ের ফুল ভিডিওটা দেখতে হলে অবশ্যই চোখ রাখো। আর দেখো এখন কিন্তু আমার ডিনার, ওদের ডিনার সবার সব হয়ে গেছে, আমি ওখানে গুছিয়েও ফেলেছি সমস্ত কিছু, ঠিক আছে। আমি এখন ওদের নিয়ে একটু ওই যে ওরা যে বইটা সলভ করে চেসের জন্য, এই সলভ করছিল। এখন দেখো বাজে এগারোটা বাজতে পাঁচ, দেখেছো তো। আর এই যে ব্যাগগুলো দেখছো, ওখানে দুটো ব্যাগ, আর ওইদিকে একটা ব্যাগ ছিল, ওইতে ছিল আমাদের সব জামা কাপড়গুলো ভরা, কারণ আলমারিতে ওইভাবে প্যাকেট ধরে ভরার জায়গা নেই, খুলে ফেললো তারপরে গুছিয়ে ভরা যাবে, কিন্তু প্যাকেট ধরে ভরার জায়গা নেই। আর ওই ব্যাগটা হলো আমার, মানে ওই ব্যাগটা আমার, আর এই ব্যাগ দুটো দুটো মেয়ের, ঠিক আছে। এগুলো ব্যাগে করে ভরে এখন রেখে দিয়েছি। কারণ চলো তোমাদের আলমারিটা দেখাই, তোমরা ভাবো ওই অত ড্রেস ঢোকার মতো জায়গা কোথায় আছে, কোথাও নেই। এবার খুলে ফেললো পরে ফেললো তখন আলাদা, এখান ঢুকবে না। চলো ভিডিওটা আর বাড়াবো না, এতদূরই ঠিক আছে। চলো টাটা, গুড নাইট।